সবুজ ঝলমলে তাজা কলাপাতার গন্ধ যখন চারদিকে ছড়িয়ে পড়ে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে মানুষকে উপহার দিচ্ছে এক অনন্য সম্পদ। আর সেই সম্পদকে কাজে লাগিয়ে হাজারো মানুষের জীবন গড়ে উঠছে সংগ্রাম আর কষ্টের ভিতরে। কলাপাতা শুধু খাওয়ার থালা নয়, এটি অনেক পরিবারের জীবিকার অবলম্বন। ভোরবেলা সূর্য ওঠার আগেই শ্রমজীবী মানুষরা কলাগাছের নিচে গিয়ে বড় বড় পাতা সাবধানে কেটে আনে, যেন একটু ছিঁড়ে না যায়। সেই পাতাগুলো বুকে চাপা দিয়ে তারা বাড়ি ফিরে আসে। তারপর শুরু হয় পাতাগুলো পরিষ্কার করা, শুকানো এবং সঠিক মাপে কেটে স্তূপ করে সাজানো। এই কাজ করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে। অনেক সময় হাত কেটে যায় পাতার ধারালো অংশে, কিন্তু তবুও থামে না পরিশ্রম, কারণ এটাই তাদের জীবিকার একমাত্র ভরসা। বাজারে নিয়ে গেলে এক একটা পাতা হয়তো কয়েক টাকায় বিক্রি হয়, কিন্তু সেই কয়েক টাকা দিয়েই চলে সংসার, চলে বাচ্চাদের পড়াশোনা, কখনো কখনো পেটের ভাতের ব্যবস্থাও হয়। এই কাজ করতে গিয়ে গরমে ঘামে ভিজে যায় শরীর, শীতে হাত কাঁপতে থাকে, তবু থামে না সংগ্রাম, কারণ পরিবারের আশা ভরসা এই পাতাগুলোর উপর নির্ভর করে। একদিকে কলাপাতার ব্যবহার পরিবেশকে রক্ষা করছে, মানুষকে প্লাস্টিকের ক্ষতি থেকে বাঁচাচ্ছে, অন্যদিকে অসংখ্য শ্রমজীবী পরিবার এর উপর নির্ভর করে টিকে আছে। এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে হাসি, কান্না, ক্ষুধা, দুঃখ আর টিকে থাকার লড়াই। কলাপাতার সেই উজ্জ্বল সবুজ রং যেন তাদের চোখের জল আর ঘামের সাথে মিশে এক অদ্ভুত জীবনের ছবি আঁকে, যেখানে প্রতিটি পাতা শুধু একটি পরিবেশ বান্ধব প্লেট নয়, বরং হাজারো স্বপ্ন আর সংগ্রামের প্রতিচ্ছবি। প্রতিটি শ্রমিকের জীবনে এই কলাপাতার কাজ এক বিশাল অধ্যায় হয়ে আছে। ভোরে মাঠ থেকে পাতা আনা শুরু হয়ে সারাদিন ধরে কাটাকাটি, ধোয়া, শুকানো, বিক্রির জন্য গোছানো, এই সব কাজে নারীরাও পিছিয়ে নেই। অনেক পরিবারে মা, মেয়ে, বউ সবাই একসাথে বসে পাতা ভাঁজ করে, আঁকা ঠিক করে দেয়। পুরুষেরা বাজারে নিয়ে যায় বিক্রি করতে। কখনো কখনো সেগুলো দিয়ে তৈরি হয় পরিবেশ বান্ধব প্লেট, যা শহরের রেস্তোরাঁ বা বিয়ে অনুষ্ঠানে চলে যায়। আর মানুষ আনন্দের সঙ্গে খেতে খেতে বুঝতেও পারে না যে এর পেছনে কত ঘাম ঝরেছে, কত রাতের ঘুম হারাম হয়েছে। শহরের ঝলমলে আলোতে কলাপাতার এই গল্প শোনা যায় না, কিন্তু গ্রামের ছোট ছোট ঘরে এই গল্প লেখা হয় প্রতিদিন। কলাপাতার কাজ একদিকে মানুষকে উপার্জনের সুযোগ দিচ্ছে, অন্যদিকে প্রকৃতিকে প্লাস্টিকের ভয়ঙ্কর দখল থেকে বাঁচাচ্ছে। যখন প্লাস্টিকের কারণে মাটি, পানি আর প্রাণীজগৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন কলাপাতা একটি আশীর্বাদ, প্রকৃতির দেয়া সস্তা অথচ মহামূল্যবান উপহার। একজন শ্রমিক হয়তো দিনে কয়েকশো পাতা তৈরি করতে পারে। সেখান থেকে যে টাকা আসে তা দিয়ে সে সংসারে খরচ মেটায়, সন্তানের পড়াশোনার খরচ যোগায়। কখনো কখনো সংসারে অভাব এত বেশি থাকে যে খাবারের টেবিলে পর্যাপ্ত ভাতও জোটে না। তবুও তারা আশায় বুক বাঁধে, হয়তো আগামীকাল কিছুটা বেশি বিক্রি হবে, কিছুটা বেশি টাকা হাতে আসবে, আর সেই টাকায় বাচ্চার মুখে হাসি ফোটানো যাবে। কলাপাতা সংগ্রহ করা যেমন সহজ মনে হয়, বাস্তবে তা অনেক কষ্টের কাজ। মাঠে গিয়ে বড় পাতা সাবধানে কেটে আনা দরকার, কারণ পাতা যদি ছিঁড়ে যায় তবে দাম অর্ধেক কমে যাবে। আবার অনেক সময় বাজারের প্রতিযোগিতা এত বেশি থাকে যে সঠিক দাম পাওয়া যায় না, তখন লোকসান হয়, পরিবারে খরচ চালানো কঠিন হয়ে পড়ে। কিন্তু তবুও তারা হাল ছাড়ে না, কারণ এই কাজই তাদের জীবনের ভরসা।